এখানে তেরোশো পঁচাত্তর একর জমি রয়েছে। এর মধ্যে ইতিমধ্যে চারশো একাত্তর একর জমি কি জমি রেকর্ডের প্রক্রিয়া চলমান রয়েছে। তো এমএফআরও প্রতিরক্ষা মন্ত্রণালয় কিংবা প্রমাণ এখন পর্যন্ত কেউ কোথাও উপস্থাপন করেনি। এসেছে তাদের পুনর্বাসনের জন্য। তো এই সংস্থাটি গাইবান্ধা, রংপুর এবং দিনাজপুর জেলায় সর্বমোট তিন হাজার পাঁচশো উনত্রিশ একর জমি জমি অধিগ্রহণের পর এই সংস্থা বা এমএফআরও কর্তৃক সামরিক কলোনি গঠনের কথা উপস্থাপন করেছে। এছাড়াও বেশ কিছু ব্যক্তিবর্গ স্বার্থ হাসিল করার লক্ষ্যে জনগণকে ব্যবহার করে এমএফআরওর স্বাভাবিক স্বাভাবিক কার্যক্রমকে ভ্রমণ বা হানাহানি, মারামারি অথবা যে কোনো ধরনের ফৌজদারি অপরাধ। জমি বরাদ্দ প্রক্রিয়া সম্পন্ন হবার পূর্বেই এই বাষট্টি সালে এসএ রেকর্ড, পাশাপাশি একাত্তরের যুদ্ধের পূর্বে ও পরে মহাজেরদের স্থান ত্যাগ, কুচক্রী মহল জাল জালিয়াতি করে দলিল তৈরির মাধ্যমে অবৈধভাবে জমি ক্রয় বিক্রয় এবং যারা মূল এলটি তাদের অনেকেই পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ এবং নোটিশ প্রদানের পর এ বিষয়টি সুরাহা করার লক্ষ্যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এমএফআর ইতিমধ্যেই বিভিন্ন ধরনের সুপারিশের প্রেক্ষিতে এবং সর্বোপরি দুই হাজার সাত আট সালে ভূমি।